বেলায়াসব রহমতুল্লাহ আলাই একজন কলেজের ছাত্র ছিলেন উনি মাদ্রাসায় কোনোদিন পড়াশোনা করেন নাই ছাত্র জীবনেই চর্মরাই মুরিদ হয়েছিলেন সেই বেলায়েত স্কুলে যেতেন কলেজে যেতেন সুন্নতি পোশাক পরিধান করে দাড়ি ওঠার আগে যেহেতু চরমনায় মরিদ হয়েছিল সে কোনোদিন দাঁড়িয়ে মধ্যে পৌষ দেয়নি একজন কলেজের ছাত্র হওয়া সত্ত্বেও মনে হয় যেন একজন কলেজের ছাত্র কিন্তু মনে হয় যেন মাদ্রাসার ছাত্র একজন আলেম দিন সম্পর্কে শেখার যথেষ্ট চেষ্টা করেছেন এই কলেজে পড়া সত্ত্বেও তিনি কারিয়ানা পড়েছেন তার সাথে সহি শুধু তাই নয় যেদিন উনি দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সেই দিনও এই দিনের কাজেই ব্যস্ত ছিলেন আমি তার কবর জিয়ারতের জন্য গিয়েছিলাম তার পরিবারের সাথে দেখা হয়েছে তার একমাত্র ছেলের সাথেও দেখা হয়েছে তার ছেলে আমাকে বলছে যে হুজুর আমার আম্মাজান বলছেন যে তোর আব্বার যে অবস্থা তার যে কোনো অবস্থায় পড়ে যেতে পারে তুই তার সাথে থাকিস ভোরবেলা তাকে বলছে আজকে আপনি হসপিটালে চলেন প্রোগ্রামে যাওয়ার দরকার নেই কিন্তু বিলায়ত ভাই বলছে যে সেখানে প্রোগ্রাম দেওয়া মানুষজন আসবে তরবিয়াত হবে আমি দিনের কাজ বাদ দিয়ে আমি হসপিটালে ভর্তি হতে পারবো না রহমতুল সেই বিয়াতে ছিলেন তরবিয়াত দিতেছিলেন এই অবস্থায় তিনি বলছেন যে আমার বুকের মধ্যে ব্যথা করতেছে ওই অবস্থায় তিনি অসুস্থ হন সেখান থেকে হসপিটালে নিয়ে যায় তিনি আর ঘরে ফিরতে পারেন না আল্লাহ ডাকে সাড়া দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আসলে দেখেন যদিও কলেজের ছাত্র ছিল কিন্তু আজকে আমি সংক্ষিপ্তভাবে তার জীবনের যেই দিকগুলি আলোচনা করেছি হয়তোবা আমাদের অনেকের মধ্যেই এই আদর্শ এই চরিত্র নেই তিনি শেষ মুহূর্ত পর্যন্ত এই দিন দিনের দাওয়াত দিনের হেফাজত দিনের একামত দিন প্রতিষ্ঠিত হোক আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম হোক এর জন্য মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই ময়দানে ছিলেন এই ময়দানে ছিলেন এই রাস্তায় ছিলেন আমি তো বিশ্বাস করি এটা আমার বিশ্বাস নিশ্চয়ই আল্লাফাক রব্বুল্লা আলমিন তাকে শহীদই মৃত্যু দান করেছেন শহীদ মর্যাদা আল্লাফাক দান করবেন এটা আমি বিশ্বাস করি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন তাকে শহীদ মর্যাদা দান করেন বিনা হিসাবে জান্নাত মেহমান হিসেবে কবুল করে নেন এই সংগঠনের কাজ করার জন্য তিনি এমন কোন ত্যাগ নাই যে ত্যাগ তিনি করেননি সব ধরনের ত্যাগ করেছেন এটা আমাদের জন্য এক পথ প্রদর্শক হিসেবে আমরা মনে করব আমরাও যেন এই দিনের পথে থাকতে পারি দিনের পথে চলতে পারি আজীবন দিনের উপরে থাকতে পারে এবং আল্লাহ যেন এই দিনের উপরে রেখি এই দিনের কাজ করার অবস্থাতেই আল্লাহাক যেন আমাদেরকে কবুল করে আসলে মৃত্যু একদিন হবেই প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে কুকুরও মারা যায় গরুও মারা যায় জানোয়ারগুলি মারা যায় যদি আমার মৃত্যু আর জানোয়ারের মৃত্যুর মধ্যে পার্থক্য না থাকে তাহলে এই জীবনে কোনো দাম নেই হাজারো চোর গুন্ডা বদমাস তারাও মারা যায় আর আমিও যদি একই অবস্থায় মারা যাই তো ওদের শরীর এবং আমার শরীরের মধ্যে কোনো পার্থক্য নেই হাজারো দুনিয়াদার দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করে আমরাও যদি দুনিয়া দুনিয়া করতে করতে শেষ নিশ্বাস ত্যাগ করি তাহলে এই শ্রম এবং সাধনার কোনো ফায়দা নেই আমরা চাই আমাদের মৃত্যু হোক ইমানের সাথে আমরা চাই আমাদের জিন্দি হোক ইসলামের সাথে আমরা চাই যখন আল্লাহ পাক আমাদেরকে ডাক দিবেন তখন যদি গুনা খাতা মাফ করি ডাক দেন এবং যখন বিদায় হয়ে যাব তখন আল্লাহ পাক যেন আমাদের সবাইকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন পুরো মুজাহেদ ভাইরা আমার দিনদার বন্ধুরা দেখেন ত্যাগের মধ্যেই মজা হাজারো বীজ তার অঙ্কুরের জন্য নিজেকে নিজেকে বিসর্জন বিসর্জন দেয় ওই বীজগুলি যদি না তাহলে ফসল সেখান থেকে বলতো না হাজারো আটি তার গাছের জন্য তার প্রজন্মের জন্য নিজেকে ধ্বংস করে দেয় সে নিজেকে ধ্বংস না করলে সেখান থেকে কোনোদিন গাছ উঠতো না আমার মা আমাকে জন্ম দেওয়ার জন্য হাজারো কষ্ট সহ্য করেছেন এই কষ্টের ত্যাগ সহ্য না করলে আমি দুনিয়ার মুখ দেখতাম না আমার বাবা আমাকে পালার জন্য আমাকে বড় করার জন্য সংসারকে রক্ষা করার জন্য হাজারো শ্রম দিয়েছেন হাজারো চেষ্টা করেছেন যদি আমার বাবা আমাদের সংসারের জন্য আমাদের জন্য আমাদের খাওয়ার জন্য পড়ার জন্য বড় হওয়ার জন্য ভালো রাখার জন্য চেষ্টা না করতেন হয়তো আমরা কেউ বড় হতে পারতাম না যেরকম বাবা মার ত্যাগের কারণে আজকে আমরা দুনিয়ার মুখ দেখেছি ভালো আছে। একটা বীজ তার সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে আর একটা অঙ্কুরকে জন্ম দেয় ঠিক আপনি এবং আমি যদি দিনের জন্য ত্যাগ না করি সর্বোচ্চ শ্রম এবং ত্যাগ না দেই তাহলে দিনের বিষটাও দুনিয়াতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই দুনিয়ার গাছ দিনের গাছটাও মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এই জন্য আসন দিনের জন্য ত্যাগ করি সাধনা করি দিনের জন্যই বিসর্জন দেই দিনের জন্যই চেষ্টা করি দিনকে কায়েম করার জন্য সর্বোচ্চ সাধনার চেষ্টা আমরা করব। আর যত মুজাহিদরা আমাদের থেকে বিদায় হয়ে গেছেন কত মুজাহিদরা আমাদের মাঝে ছিল ওই আমাদের যে এই প্রতিষ্ঠানের জন্য চেষ্টা করেছিলেন সাজ্জাদ ভাই সে আজকে দুনিয়াতে নেই আমাদের অনেক মুজাহিদরা যারা আমরা প্রথম জশরের আসার পরে দেখেছিলাম এরকম আমরা নুসলাম খান স্যার আমাদের নুসলাম ভাই শেষaske দুনিয়াতে নাই এরকম বহুত মুজাহিদ আজকে দুনিয়াতে নাই আমরা তাদের রহের মাখফরাতের জন্য একবার সূরা ফাতিহা তিন আর سورবা তিন বার সূরা ইখলাস পড়ি মাকফরাতের জন্য ইয়াতু স্তুরু স্মরণ করি

আল্লাহ যতদিন জেন্দা রাখো ইসলামকে জেন্দা রাখিও যখন শেষ ডাক দেবে ইমানের সাথে ডাক দিও আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই আল্লাহ যত মোমেন মোমেন মুজাহিদরা কবরে শুয়ে সবাই কবরে আজাবকে মাফ করে দাও আল্লাহ কত মুজাহিদরা আমাদের সাথে ছিল আজকে তাদেরকে দেখি না আল্লাহ যশোরের মধ্যে যত মুজাহিদরা ছিল গোটা বাংলাদেশের গোটা দুনিয়ার মধ্যে যত মুজাহিদরা ঘুমায় আছে সবাই কবর আজাবকে মাফ করে দাও খাস করে বেলা কবরকে জান্নাতের বাগিসা বানায় তার জিন্দির সমস্ত ভুল তুলে ক্ষমা করে দাও আল্লাহ মাদের সাহেবের কবর কবরকে জান্নাতের বাগিচা বানায় দা মা দাদা সহ তাম দুনিয়ার মা জান্নাতের মধ্যে বলন্দ করে দাও আমাদের গোলামী কবল করে দাও رب رحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه وأجواجه وأتباعه أجمعين ورحمنا معهم